বন্ধুরা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের জন্য আজকের ভিডিওতে আমি নিয়ে আসলাম নতুন একটি মাইক্রোজব ফ্রিল্যান্সিং সাইট, যেখান থেকে আপনি খুব সহজেই ছোট ছোট ফ্রিল্যান্সিং কাজ করে হাতে থাকা স্মার্টফোনটির মাধ্যমে যে কোনো অভিজ্ঞতা ছাড়াই ভালো একটা ডলার ইনকাম করতে পারবেন। তো আমি প্রতিনিয়তই আপনাদের জন্য ভালো ভালো সাইটগুলো নিয়ে আসি। এটা হচ্ছে একটা সার্ভে কাজের সাইট, যেটার মাধ্যমে খুব ছোট ছোট সার্ভে কাজ কমপ্লিট করে আপনি একটা ইনকাম করতে পারবেন। Earn free cash and gift credit by taking survey. তো যাই হোক, আমরা এখানে অ্যাকাউন্ট তৈরি করব কিভাবে, কি করবে এ টু জেড কিন্তু আজকের ভিডিওতে দেখিয়ে দিব। সেক্ষেত্রে আপনি অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা সম্পূর্ণ দেখলে আশা করি বুঝে যাবেন কিভাবে কাজ করতে হয়। এখানে সম্পূর্ণ এগুলো দেখাচ্ছে, পেমেন্ট উইথড্র দেখাচ্ছে $3 $4, মানুষ এখানে অ্যাভেলেবেল কিন্তু নিচ্ছে পেমেন্টগুলো। কিন্তু পেমেন্টগুলো নিচ্ছে কিসে? পেপালে। পেপালে আমরা নিতে পারবো না, সেক্ষেত্রে আমাদের জন্য রয়েছে ভিসা কার্ড বা এগুলো রয়েছে, আমরা এগুলোর মাধ্যমে নিতে পারবো। কীভাবে কি নিব সেটাও দেখবো। তার আগে আমরা যদি দেখি এখানে বাংলাদেশের যারা রয়েছে earn up to 7 per survey available বাংলাদেশের জন্য, ওকে। আর অ্যাভেলেবেল ইন্টারেস্ট কান্ট্রির জন্য রয়েছে $12 সার্ভে পে আউট। তো যাই হোক, আমরা এখানে অ্যাকাউন্ট তৈরি করতে পারি চাইলে ইমেল টিমেল দিয়ে, আর এখানে চাইলে সরাসরি সাইন আপ করতে পারি গুগল দিয়ে। আমি সাজেস্ট করবো আপনাদের গুগল অ্যাকাউন্টে দিয়ে আপনি সরাসরি গুগলে ক্লিক করে আপনার সকল গুগল অ্যাকাউন্টগুলো শো করবে, তারপর জাস্ট একটা অ্যাকাউন্ট দিয়ে সাইন আপ করে নেন। তো আমি করে নিচ্ছি। আমরা যখন গুগলটা দিব তখন আমাদের এখানে অ্যাকাউন্টটা কমপ্লিট করার জন্য আমাদের 1000 পয়েন্ট কিন্তু ক্লেম করতে বলছে। তো সেক্ষেত্রে এখানে তাদের উত্তর দিতে বলছে, উত্তর দিতে সমৃদ্ধ করুন। তো যাই হোক, এখানে তারা একটা প্রশ্ন করেছে, প্রশ্নটার উত্তর দিতে হবে। 10 লাখ টাকা তারও বেশি টাকা, মানে আপনি কত টাকা আপনার মান্থলি ইনকাম বা একটা ই রয়েছে। তো আমরা সর্বোচ্চ যেটা রয়েছে আমরা এটা দিয়ে একটা উত্তর দিব। আমরা কি দিতে পারি এখানে আমাদের কমপ্লিট করতে বলছে, ইংলিশে কিন্তু লেখা আছে who is develop your work to your organization Bangladesh, এগুলো মানে যেটা হোক সেটা দিয়ে দিবেন, ওকে। তো আমরা এখানে যেটা রয়েছে আমরা ওইটা দিয়ে দিব। এখান থেকে আমরা যেই কান্ট্রি বা যেখানে হব ওইটা দিয়ে দিব। এখানে কান্ট্রিগুলো রয়েছে, সেক্ষেত্রে আমরা যেই কান্ট্রিটি হব ওইটা দিয়ে দিতে হবে। এখান থেকে আমরা দিয়ে দিব। মানে এখানে যেগুলো চাবে আপনারা এগুলো ইংলিশে লেখা আছে, আপনি জাস্ট একে একে এখান থেকে দিয়ে দিবেন, ওকে। একে একে আপনি এখানে থেকে এগুলো কমপ্লিট করবেন। তো আমরা এখান থেকে একে একে কমপ্লিট করে নিচ্ছি। কমপ্লিট করার পর এগুলো আমি স্টুডেন্ট নাকি ওয়েটার এমপ্লয়ি স্টুডেন্ট, সেক্ষেত্রে আমি স্টুডেন্ট হলে স্টুডেন্ট দিব। তারপর এখানে হয়ে তো ব্ল্যাক, তো আপনার পছন্দের কালার ব্ল্যাক, তারপর স্কুল, হাই স্কুল, তারপর এখান থেকে যেটা যেটা রয়েছে আপনার এগুলো পড়ে পড়ে দিয়ে দিবেন যা যা চেয়েছে, ওকে। তো আমি একে একে কিন্তু দিয়ে দিচ্ছি। সম্পূর্ণ দেওয়ার পর এখানে ক্লেমে ক্লিক করলে আপনি কিন্তু 1000 পয়েন্ট সম্পূর্ণ ফ্রিতে ক্লেম করতে পারবেন। সো এরপর দেখতেছেন আমাদের 700 পয়েন্ট এখানে আরও রয়েছে। 1000 পয়েন্ট সমান বাংলাদেশি কিন্তু 91 টাকার মতো হয়ে যায়। আপনি অ্যাকাউন্ট খোলার সাথে সাথে 91 টাকার মতো পেয়ে যাবেন। তো যাই হোক, এখানে একে একে এবার আমরা দেখব কিভাবে কি করতে হয়। এখানে 700 পয়েন্ট হচ্ছে 91 টাকা পাচ্ছি, আর অ্যাকাউন্ট ব্যালেন্স রয়েছে 12,000 পয়েন্ট। টোটাল কাপ পেয়েছি 12,000 আর 700 রয়েছে পয়েন্ট, এগুলো কিন্তু দেখতে পাচ্ছেন। তো এই অর্ডারে এখানে ক্লিক করতে পারি, রিওয়ার্ডে রিওয়ার্ড নেওয়ার জন্য এখানে আমরা ক্লিক করলে আমরা আরও রিওয়ার্ড পাবো, ভেরিফাই করলে রিওয়ার্ড পাবো, আরও অনেক ধরনের রিওয়ার্ড পাওয়ার মানে সিস্টেম আছে। তো একে একে আমি কমপ্লিট করছি আর দেখতে পারবেন একে একে রিওয়ার্ডগুলো পাচ্ছি।
তো যখন দেখতে পারবেন এখানে সব কিছু দেখা যাচ্ছে, আপনি কিভাবে কাজগুলো করবেন একে একে আমি দেখিয়ে দিব কিভাবে কি রিওয়ার্ডগুলো কিভাবে নেবেন। তো সার্ভে সাইট যেহেতু আমাদের বাংলাদেশি সাইট না, সেক্ষেত্রে বুঝতে পারছেন। তো আমরা ফার্স্টে মেনুতে যাব, আমাদের অ্যাকাউন্টটা দেখাবে অ্যাবাউট, অ্যাচিভমেন্ট, রেফারেল। তো আপনি ফার্স্টে হচ্ছে রেফার করে ইনকাম করতে পারবেন, সেক্ষেত্রে রেফারেলে ক্লিক করবেন। আমরা যত বেশি বন্ধুদের আনতে পারবেন তত বেশি ইনকাম, 10% করে প্রতি বন্ধুদের থেকে ইনকাম হবে। রেফারেল লিঙ্কটা পেয়ে যাবেন, এই লিঙ্কটা শেয়ার করে দেবেন, বন্ধুদের আনলে কিন্তু একটা ইনকাম হচ্ছে আপনার, তারা অ্যাকাউন্ট করলে ইনকাম হচ্ছে। ওকে, এ হচ্ছে মেনুতে রেফারেল সিস্টেম। তারপর রয়েছে হিস্টোরি, চ্যাটিং, ল্যাঙ্গুয়েজ, এগুলো ল্যাঙ্গুয়েজ চেঞ্জ করতে পারবেন। উইথড্র টিউড্রো আমি একে একে দেখিয়ে দিচ্ছি, একটু ধৈর্য ধরার চেষ্টা করুন। রিওয়ার্ডে গেলে আমরা রিওয়ার্ডের সিস্টেমটা এখানে দেখতে পারবো। তারপর সার্ভে যেগুলো কীভাবে করবেন সেটাও দেখাচ্ছে। এখানে রিওয়ার্ড সিস্টেম রয়েছে যে দেখতেছেন, এগুলো কিন্তু পাবো আমরা, রিওয়ার্ড পাবো মানে এখানে বোনাস পাবো। তারপর আরও রিওয়ার্ডের সিস্টেম রয়েছে, $3 virtual Visa card user, gold user যারা রয়েছে তারা $5 থেকে $500 পাবে। Your only 3000 point cash out. তো মিনিমাম $3 হলে আমরা ক্যাশ আউট করতে পারবো, মানে টাকা উইথড্র করতে পারবো এখান থেকে, এটা নিয়ে কোনো সমস্যা নেই। আমরা উইথড্র সিস্টেম তো বুঝতেই পারছি, $3000 হলেই মানে $3 হলে উইথড্র। এখানে ক্লিক করলে আপনি সরাসরি দেখতে পারবেন ক্যাশ রিওয়ার্ডটা রিলোড হবে। এখান থেকে পয়েন্ট দেখতে পারবেন, প্রতিদিনের পয়েন্ট, সার্ভে পয়েন্ট, এগুলো কিন্তু আপনার মাঝে শো করবে। ওকে, তারপর রয়েছে এখানে কি কাপ, এই কাপগুলো আপনি দেখতে পারবেন কত নাম্বার র্যাঙ্কে রয়েছেন, এগুলো কিন্তু আপনার মাঝে শো করবে এবং কি আপনি র্যাঙ্কগুলো দেখতে পারেন, কে কত ডলার ইনকাম করেছে, কে কত ডলার পেয়েছে, সবগুলো এখানে দেখা যাবে আজকের নিউজে। ওকে, এখানে আমরা সরাসরি সার্ভেতে যাব, যেগুলো কাজ রয়েছে আমাদের সার্ভে কাজ, আমরা সার্ভেতে গেলে আমাদের সম্পূর্ণ কাজটা পেয়ে যাবো। এখানে আমাদের কাজগুলো কি কি, তো এখানে ফার্স্টে কাজ হচ্ছে আমরা পাচ্ছি হচ্ছে 20 সেন্ট, যেটা হচ্ছে কনফার্ম your email, মানে আমাদের ইমেল অ্যাড্রেসটা কমপ্লিট করলে আমরা পাচ্ছি 20 পয়েন্টের মতো। তো আমরা স্টার্টে ক্লিক করবো, ইমেল অ্যাড্রেসটা কমপ্লিট করবো, মানে ভেরিফাই, তাহলে কিন্তু এটা হয়ে যাবে। ইমেলে সেন্ড করেছে একটা ভেরিফাই কোড, জাস্ট ভেরিফাই, এখান থেকে এই যে পাঠিয়ে দিয়েছে এটা থেকে আমরা ক্লিক করব, ক্লিক করলে কিন্তু এটা ভেরিফাই হয়ে যাবে। সো আমরা ভেরিফাই করে নিব, আপনারা লিঙ্কে ক্লিক করলে অটোমেটিক ভেরিফাই হবে, ভেরিফাই করে নেবেন। ইমেলের এটা ভেরিফাই করে নিলাম, ভেরিফাইয়ের মাধ্যমে আমাদের কিন্তু একটা পয়েন্ট অ্যাড হয়েছে, আমাদের ব্যালেন্সে কিন্তু টাকাটা বেড়ে গেছে, আপনি দেখতে পাচ্ছেন। এরপর আরও কাজ রয়েছে your finish survey, একটা সার্ভে ফিনিশ করলে 1 মিনিট লাগবে সময়, যেটার মাধ্যমে 250 পয়েন্ট পাবেন। মানে আরেকটা সার্ভে রয়েছে যেটার মাধ্যমে 257 বিডিটি পাবেন। এগুলো কিন্তু খুব সহজে আপনি পাচ্ছেন, কোনো প্রকার সমস্যা ছাড়া সার্ভেগুলো একে একে কাজ করতে পারবেন। এরপর পরেরগুলো সার্ভে রয়েছে গেটি আনমানি, তারপর আরও অনেক ধরনের সার্ভের কাজ রয়েছে। আপনারা যদি এই সাইটটা ইন্টারেস্ট হন তাহলে আমি ভিডিওটা লং বানাবো, মানে বড় বানাবো, আর সম্পূর্ণ কাজগুলো দেখিয়ে দিব। আর যারা পারেন তারা তো পারবেনই, জাস্ট সার্ভেতে যাবেন, একে একে সার্ভেগুলো কমপ্লিট করবেন। তো আমি সম্পূর্ণ দেখালাম। যারা টাকা উইথড্র করতে চান এটা নিয়ে বিস্তারিত ভিডিও নেক্সটে বানিয়ে দিব, অবশ্যই ভিডিওর জন্য কমেন্ট করবেন, আমি ভিডিও তৈরি করে দেবো। আর টাকা উইথড্র করার জন্য অবশ্যই $3 লাগবে মিনিমাম, $3 হলেই টাকা উইথড্র করতে পারবেন। আর কিভাবে উইথড্র করবেন সেটা নিয়ে বিস্তারিত ভিডিও দিয়ে দিব, কোনো সমস্যা নেই। আপনারা আশা করি বুঝতে পেরেছেন। আজকের ভিডিওটা এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে লাইক, শেয়ার করে কমেন্টে সকল প্রকার মতামত জানিয়ে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাই।